আমি ছোট ছোট জিনিস খুব দারুণভাবে উপলব্ধি করি। এই যেমন মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে গিয়ে কৃষ্ণচূড়ার ডালে গিয়ে বসার পর আমি দেখি যে দৃশ্যটা ঠিক কেমন লাগছে। হাতে ফোন থাকলে অনেক সময় ছবিও তুলে নিই। রাস্তায় একটা সুন্দর হলুদ ফুল দেখলে সেটার মধ্যেও সৌন্দর্য খোঁজার চেষ্টা করি, আর সেই সৌন্দর্য খুঁজতে গিয়ে হাতে ফোন থাকলে যা হয় আর কি, একটা ছবি তুলে নিই। বহু বছর পর কারোর সাথে দেখা হলে প্রথমেই আমাদের একে অপরের চিনে ফেলার সময়টা আমার দারুণ লাগে। উপলব্ধি করতে পারি আমরা একে অপরের মনের কোথাও না কোথাও আছি। আবার ব্যস্ততম রাস্তায় হাঁটার সময় ভুলবশত যখন কেউ এসে আমায় ধাক্কা মেরে দেয়, তখন আগ বাড়িয়ে তার সরি বলাটা আমায় দারুণ টানে। একাকিত্বে গুনগুন করে গান গাইতে ভালো লাগে, বা কোনো একটা আধুনিক গান শুনতে শুনতে সেটাকে ক্লাসিক্যালে কম্পোজ করলে কেমন লাগবে সেটা ভাবতেও ভালো লাগে। উপলব্ধি করি যে এই নাচ গান সহ আমাদের আশেপাশের প্রত্যেকটা জিনিসের কতটা মূল্য, যে একটা মানুষের একাকিত্বের সঙ্গী হিসাবে এরাই যথেষ্ট। আবার বিদায় বেলায় যখন কেউ বলে ওঠে, সাবধানে যেও, রাস্তায় কিন্তু আজ অনেক ভিড়, তখন খুব তৃপ্তি লাগে। আমার এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল করতে খুব ভালো লাগে। প্রত্যেকের মধ্যে আনন্দ থেকে তিক্ততা সবটাই খুঁজি। কারোর ভালো আচরণ খেয়াল করার বাতিক যেমন আছে, তেমন খারাপ আচরণগুলোও। আমার প্রতি কেউ যদি বিরক্তিকর দীর্ঘশ্বাস ফেলে, আমি টের পাই। আমি অনুভব করি কে আমার সাথে দায়ে পড়ে কথা বলছে, খেয়াল করি কে দূরে যেতে চাইছে। সব বুঝি এবং উপলব্ধি করি সেখানে তাদের কাছে আমার অবস্থানটা ঠিক কোথায়। এই যে সব বুঝি, আসল ঝামেলাটা তো এখানেই। কাছের কেউ দূরে হয়ে যায়, আবার দূরের কেউ হাসির কারণ হয়ে যায়।